নমস্কার। আজকে হিজড়ে পুলিশের কথা বলবো। ইদানিং হিজড়ের সংখ্যা প্রচুর বেড়ে গেছে এবং হিজড়েদের কোনো জীবিকা নেই। ওই ছেলে নাচিয়ে কী হয়, যারা বড় লোক তারা কিছু দিতে পারে, আর ওরা 10,000-এর নিচে আর নেয় না। তাহলে 10,000 টাকা আমার আপনার দেওয়ার ক্ষমতা নেই। আমাদের ছেলেপিলে হলে পরে আমরা হিজড়ে আসার আগেই তাদের মামার বাড়ি পাঠিয়ে দিই, আবার মামার বাড়িতে হিজড়ে গেলে আমরা নিজের বাড়িতে পাঠিয়ে দিই। তাই হিজড়েদের পুলিশে অ্যাপয়েন্টমেন্ট দিলে কি হয়, তাহলে হিজড়েগুলো তো বাঁচত। প্লাস এই যে পুলিশকে হিজড়ে বলা হচ্ছে, তাহলে সত্যি করে হিজড়ে থাকতো কিছু। হিজড়েরা একটু লম্বা চওড়া হয়, তা ভালোই লাগতো, ভালোই লাগতো। হিজড়েরা যখন পুলিশের টুপি পরে লাঠি নিয়ে এগিয়ে যেত, কেউ আর ওদেরকে কাপুরুষ বলতো না। কারণ দেশ জুড়ে যা চলছে, পুলিশকে হিজড়ে কথাটা শুনতে হচ্ছে। কাল ওয়াকফ সম্পত্তি বিল নিয়ে রঘুনাথগঞ্জে, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে যা হয়েছে, তা পুলিশ তো হিজড়ে হয়ে গেছে। ওখানকার বিধায়ক জাকির হোসেনকেও বলা হয়েছে যে আপনি নামুন, দেখুন কি হয়, শান্তি ফেরে কি না। তা দুষ্কৃতীরা এসডিপিওর গাড়িটাই পুড়িয়ে দিয়েছে। তার কাকে মানবেন? এসডিপিওর গাড়ি পুড়িয়ে দিয়েছে, সেই রায়গঞ্জ থেকে ফোর্স এসে তবে পুলিশ কটাকে বাঁচিয়েছে। সেই জন্য সবাই বলছে হিজড়ে পুলিশ, পুলিশ হিজড়ের মতো দাঁড়িয়েছিল। তা আমার কথা হচ্ছে গিয়ে হিজড়েদের অ্যাপয়েন্টমেন্ট দিন পুলিশে, খুব ভালো হবে, কাজটাও সুবিধার হবে। কারণ পুলিশদের কিছু বদগুণ থাকে, যেমনি ঘুষ খাওয়া, মহিলাদের প্রতি একটু বিশেষ ধরনের দুর্বলতা, এগুলো তো হিজড়াদের নেই। তাহলে পুলিশ অনেক স্বচ্ছ ভাবমূর্তির হতো। এছাড়া বাকি যে পুলিশগুলো থাকে তারা হিজড়াদের সঙ্গে একটু গাল গল্প, হাসি ঠাট্টা করতো, ভালোবাসে। তাহলে পুলিশ লাইনে একটা আনন্দের জোয়ার আসতো। আশা করি রাজ্য সরকার এই হিজড়াদের দিয়ে একটা দল করবেন, ওয়েস্ট বেঙ্গল হিজড়া পুলিশ তৈরি হবে এবং এই হিজড়ারা আর ওই টেনে টেনে ওই জোর করে টাকা জোগাড় তুলবে না। আর ছেলে হয় না মানুষের, ছেলে আর কত পাবে, ছেলে না চেয়ে ক টাকা পাবে।
হিজড়ার সংখ্যা এদিকে বেড়ে যাচ্ছে। সেজন্যে একটা হিজড়ে পুলিশ, হিজড়ে রেজিমেন্ট তৈরি হোক। আগামী দিনে মিলিটারিতেও একটা রেজিমেন্ট তৈরি হবে, হিজড়া রেজিমেন্ট। এবং অন্ধ্রপ্রদেশ হচ্ছে হিজড়াদের রাজধানী। অন্ধ্রপ্রদেশ থেকে হাজারে হাজারে হিজড়া তখন এই মিলিটারিতে ভর্তি হবে। ধন্যবাদ।